সন্ধ্যার নাস্তায় যদি এমন ফুলকো ফুলকো পুরি থাকে তাহলে আর কি লাগে বলেন তো। চলেন আজকে আপনাদের সাথে পুরীর একটা রেসিপি শেয়ার করি। সন্ধ্যাবেলা সবার জন্য একটু পুরি বানাবো, এই জন্য আটা নিয়ে নিচ্ছি, লবণ দিয়ে দিলাম, আর এখন হচ্ছে একটু তেল দিয়ে দিব, একটু দুধের গুঁড়া দিয়ে দিলাম, বেকিং সোডা দিচ্ছি, একটু তেল দিয়ে দিব। দিয়ে এখন আটাটাকে একদম ভালো করে সবগুলো উপকরণের সাথে তেলটার সাথে মিশিয়ে নিব। তারপর হচ্ছে পানি দিয়ে ডোটা করে নিব। এখন হচ্ছে আমি একটু একটু করে পানি দিব আর একটু একটু করে হচ্ছে মুড়ে নিব। এই যে আমার আটাটা রেডি হয়ে গেছে, ডোটা হয়ে গেছে। এখন এটাকে আরো ভালোভাবে মুথে নিব পিঁড়িতে নিয়ে। পিঁড়িটা আমি একটু ভিজিয়েছিলাম, একটু শুকিয়ে নিক, তারপরে আসতেছি। তো এখানে হচ্ছে আমি পুরিগুলা বেলে নিয়েছি। এই যে এখানে দুই প্লেটে হচ্ছে পুরিগুলা একদম সুন্দর করে বেলে রেখে দিয়েছি। এখন হচ্ছে ভাজি করে নেব তেল দিয়ে। এখন হচ্ছে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, আর তেলটা একটু গরম হলে তারপর হচ্ছে পুরিগুলো এখন দিয়ে দিচ্ছি।
তেলটা একদম গরম হয়ে গেছে। এই যে পুরি,
একটা একটা করে দিয়ে করব, কারণ একসাথে দিলে সবগুলো তেমন একটা ফুলবে না। আমি একবারে বেশি তেল দিই না, একটু কম তেলের ভিতরে ভাজি করার চেষ্টা করছি। কি সুন্দর ফুলে যাচ্ছে মাশাআল্লাহ।
এমনি পুরিগুলো প্রচুর লাগে।
শীতের দিনে সন্ধ্যাবেলায় পুরি টুরি হলে একটু ভালোই লাগে, তো এই জন্য সন্ধ্যাবেলায় একটু বানাইলাম। আপনাদের ভাইয়ারও ছুটিও ছিল আর আপুরও খাইতে মন চাইছে, এই জন্য বানাইলাম। সবাই পছন্দ করে, কিন্তু আসলে সব সময় বানানো যায় না, আর তেলের তো সমস্যা হয়, তো এই জন্য সবসময় বানাই না, মাঝে মধ্যে একটু বানাই আর কি। দেখেন কি সুন্দর ফুলে গেছে পুরিগুলা।
তো এই তো আজকে এইটুকু একটু ছোটোখাটো ভিডিও শেয়ার করলাম অনেকদিন পরে আপনাদের সাথে।
একদম রুচির মতো ফুলে গেছে।
ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে দিয়ে পাশে থাকবেন। সবাই আমার পেজটাকে ফলো করে দিবেন।
মাশাআল্লাহ, কতগুলা পুরি হয়েছে।
এই যে আমার সবগুলা পুরি ভাজা হয়ে গেছে, এখন সবাই মিলে খাবো। সবাই ভালো থাকবেন, সবাইকে শুভ সন্ধ্যা।